আমার এই লাইভ অডিও বুক পাঠে যুক্ত হয়েছিলেন সকলকেই শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সাথে জানাচ্ছি যে গত এক সপ্তাহ ধরে আমার কোনো লাইভ প্রোগ্রাম যায়নি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। এবং সেই সাথে সুসংবাদ জানাচ্ছি, আজ থেকে নিয়মিত পঠিত হবে লাইভ অডিও বুক পাঠ। পঠিত হচ্ছিল বিষাদ সিন্ধু এবং তারই ধারাবাহিকতায় আজ থেকে চলবে লাইভ অডিও পাঠ। যারা নিয়মিত যুক্ত হয়েছিলেন সকলকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করছি আপনারা আগের দিনের মতো আবারও নিয়মিত এই লাইভ অডিও বুক পাঠে যুক্ত হবেন এবং শুনবেন আপনার পছন্দের বইয়ের অডিও বুক। যারা বই ভালোবাসেন এবং নিয়মিত বই পড়তে চেষ্টা করেও পান না, তাদের জন্যই এই সুযোগ। আপনি চাইলেই আপনার যে কোনো বই এখানে কমেন্ট করে জানাতে পারেন এবং চেষ্টা করব সেই বইটি পাঠ করার। তাতে আপনার অবসর সময়টি আপনি আপনার পছন্দের বইটি শুনে এবং উপভোগ করতে পারেন। যারা মধ্যরাতে ঘুমানোর আগে মোবাইলটি হাতে রেখে অযথা এবং বিভিন্ন ভিডিও দেখে সময় পার করেন, তারা চাইলেই আপনার পছন্দের অডিও বুকটি শুনতে পারেন। আশা রাখছি সকলেই যুক্ত হবেন এবং এই বলেই আজকের লাইভ এখানে শেষ করছি।